ফোনে মেসেজ যাচ্ছে না কেন? দেখো তোমরা যদি দেখতে পাও, এখানে দেখতে পাচ্ছ যে আমি প্রথম সেন্ড করছিলাম, এই মেসেজগুলো কিন্তু যাচ্ছিল না। এখন এই মেসেজগুলো সেন্ড হচ্ছে। নিচের দিকে দেখো আর ওপরের দিকে দেখো, এই মেসেজগুলো সেন্ড হচ্ছে। কিন্তু কিভাবে সেন্ড হচ্ছে, কি করেছি আমি, কি কি সেটিং আছে, সব কিছু এই ছোটো ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। এবার সেজন্য তোমাদের যে যে জিনিসগুলো ফলো করতে হবে সেইগুলো ফলো করে নিও। সবার প্রথম তোমরা চলে যাবে তোমার ফোনের কন্ট্যাক্টের উপর, অর্থাৎ কন্ট্যাক্ট মানে তোমরা জানো যে যাকে তোমরা মেসেজ পাঠাতে চাইছো এখানে চলে যাও, বা তোমরা ওখানে নাম্বার পাতাও, একই ব্যাপার। এবার এখান থেকে তোমরা যে কারোর নাম্বার সিলেক্ট করে নাও, মানে আমি তোমার আরও ভালো করে বুঝিয়ে দিচ্ছি তোমার দেখানোর জন্য। এই জায়গায় আমি হাই লিখছি, এই যে হাই লিখলাম, কিন্তু এই হাই দেখো, হাই কিন্তু যাচ্ছে না, এই যে হাই কিন্তু যায়নি। এবার দেখো এটা আমি ঠিক করব, সেজন্য তোমার যেটা করতে হবে, তুমি এখানে ক্লিক করবে, এই যে আমি তোমার পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি, আরও ভালো বুঝতে পারবে। এই যে এই জায়গাটায় তোমার ক্লিক করতে হবে। যখন তুমি এখানে ক্লিক করবে না, তখন তোমার সামনে এরকম একটা পেজ খুলে যাবে। এইবার এই পেজটা খুলে যাওয়ার পরে তোমরা এই যে সুইচ একটা অপশান পাবে এই জায়গাটায়, এই সুইচ অপশানে একবার ক্লিক করে দেবা। এই সুইচ অপশানে ক্লিক করে দিলে কি হবে, এই জায়গায় তোমার দুটো সিমই দেখাবে। এবার প্রথম সিমে অনেক সময় টাকা থাকে না, সেজন্য সেকেন্ড সিম ব্যবহার করবে, আবার সেকেন্ড সিমে টাকা থাকে না, প্রথম সিম ব্যবহার করবে। এইভাবে তোমরা সিমটাকে সুইচ করে নেওয়া, নিয়ে ব্যাক করে দেওয়া। ব্যাক করে দিয়ে এখান থেকে এইবার যেরকম ইচ্ছা সেরকম তোমরা মেসেজ পাঠাতে পারো, কোনো সমস্যা হবে না। কিন্তু একটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে তোমরা যদি কোনো নাম্বার সেভ করো, মনে করো এই নাম্বারটা তোমরা সেভ করছো, এই নাম্বারে তোমরা একটা মেসেজ পাঠাতে চাও, তখন তোমরা কি করবে, এইভাবে নিউ কন্ট্যাক্টে ক্লিক করবে। এই নিউ কন্ট্যাক্ট বলতে এই মাঝখানেরটা, কিন্তু এই যে মাঝখানে যেটা আছে এইটা নিউ কন্ট্যাক্টে ক্লিক করবে। এই জায়গায় ক্লিক করার পরে তোমরা এটা সেভ করে ওই পুনরায় ওরকম করতে পারো, যেরকম আমি এটা হাই লিখে সেভ করছি। এই সেভ করার পরে তোমাদের সামনে এরকম আসবে, এখান থেকে মেসেজে চলে যাবা। মেসেজে যাওয়ার পরে এই জায়গায় গিয়ে তোমরা ওই সুইচ করে নেওয়া, তোমাদের যদি মনে হয় যে এখানে সুইচ করতে হবে সুইচ করে নেওয়া। এই যে এই সুইচ অপশান আছে, এখান থেকে সিম সুইচ করলে তোমরা তোমাদের যে প্রবলেম সেটা সমাধান করতে পারবে। এমনকি এই চেক অপশান এইসব জায়গায় নানান তাল ক্লিক করেও কিন্তু এগুলো ঠিক হয় না। তো এটা ঠিক করে ইজি ব্যাপার, তোমরা চাইলে খুব তাড়াতাড়ি ঠিক করতে পারো। আর আমার সাথে থেকেও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা কমেন্ট করো, লাইক করো, যাতে আমি ভালো ভালো তোমাদের জন্য ভিডিও বানাতে পারি যেটা তোমাদের ভালো লাগবে।